মহিলা কমিশনে, কিন্তু মহিলা কমিশনের তরফে আমরা ওনার পাইনি। কিন্তু সবচেয়ে মহিলা কমিশনকে কি বলবো, উনি তো কুম্ভনিদ্রায় আছেন। উনি 6 মাস ঘুমায়, 6 মাস জাগ্রত হন। ওনার ঘরে কোনো মেয়ে সন্তানের এরকম হতো হয়তো উনি চুপ থাকতেন না, কারণ উনি তো মুখ খুলছেন না, উনি কুম্ভনিদ্রা। পূর্ব থানা জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
শিবু সাহাকে অ্যারেস্ট করা হলো না কেন? পূর্ব মহিলা থানা জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। আমার ঘরে পাপিয়া দি তাইনে আমার ঘরে গেছে। আমার যখন এই ঘটনা হয়েছিল, তখন ঘটনা হওয়ার সাথে সাথে থাইনারে ফোন করছি, ফোন করছি পরে তাইনে কন আইতে পারতো না। এবারে কাউন্সিলরে ফোন করছি, কাউন্সিলরে বলছে যে আমি উদয়পুর আছি, আমি ওখানে আইতে পারতাম না। তখন আমি কইছি, "দিদি, আমি কি করতাম? আমার মেয়েটিরে এইভাবে ঘরো ঢুকিয়া এইভাবে শ্লীলতাহানি করছে, মেয়েটিরে মারধর করছে, দুধের স্তনের ভিতরে শিবু সাহা টিপ দিয়া ধরছে, আমার কোনো উপায় ছিল না। আজকে আমি নিরুপায় হইয়া আইনের সাহায্য নিছি। তাইনে 4-5 দিন পরে গেছে, অনেক দিন পরে গেছে, যখন ঘটনা হয়েছে তখন তাইনে ছিল না। অনেক দিন পরে গিয়া ক, তুমি আরে কইতাছি কেসটা তুলো, কেসটা তুলো না। তখন আমি কইছি, না, আমি কিভাবে কেস তুলুম? আমার যখন, হ্যাঁ? পাপিয়া দিদি কইছে কেসটা তুললা নেও। কইছে তুমি কার যুক্তি ইটা করতাছ, কই যাইতাছ, সব আমার দ্বারে খবর আছে। তখন আমি কইছি, দেখেন আমার পাঁচটা হাত, আমি পাঁচটা হাতে আমি ভাত তুইলা খাই, আমি কেউর যুক্তি শুনি না। আজকে মেয়েটারে যে মারছে, আঘাতটা লাগছে, আমার অন্তরে লাগছে, আমার মেয়ের অন্তরে লাগছে। আজকে 10 মাস 10 দিন বাচ্চারা আমি পেটে ধারণ করছি। এই প্রসবের যন্ত্রণা যখন মনে হয়, তখন ওই ডাক্তারে কইছে, এখন মা হইতে গেলে একটু কষ্ট করতে লাগে। তখন আমার এই কথাটা মনে হয়েছে, থাইনের তো জিফুত মনে হয় হয়েছে না, যদি হইতো তাহলে থাইনে বেদনটা বুঝতো। আজকে একটা নারী হইয়া নারীর দুঃখ বুঝলো না, তাইনে একটা মহিলা হইয়া মহিলার দুঃখ বুঝলো না। আজকে আমার বাচ্চাটি কানছে যে এটা কি কইলো, তাইনে একটা, তাইনে মায়ের পূজা করে, এই বুঝি মায়ের পূজা করে, মায়ের শ্রদ্ধা ভক্তি করে, এই বুঝি শ্রদ্ধা ভক্তি করে। তখন আমি কান্তাছি যে আমি বাচ্চাটি লই আমি একটা আমাবস্যা রাইতের ভিতরে রইছি, কি অবস্থা আসলো আমি নিজেও কইতে পারি না। এরপরে এনসিসি থানাত গেছি, গেছি পরে শিবু সাহা যত মানুষ আছে আবাসনের মানুষে তারা টাকা দিতাছে, দিয়া দিয়া কইতাছে, আমি তো একটা বুথ প্রেসিডেন্ট, আমার পক্ষে তোমরা সবাই থাকো, আমি একটা বিপদে পড়ছি, আমারে বাঁচাও, তোমরা সাহায্য সবকিছু দিমু। তখন তারা কইছে, না, আমি অনেকটি কয় যাইতাম না, আমি যাইতাম না, এই দরবারে যাইতাম না আমি। আবার অনেকটি দেখো, তোমরা হাজিরা দিমু, তোমরা ডেলির হাজিরা ডেলি দিমু, গাড়ি ভাড়া দিমু, তোমরা খাওয়ন দিমু, তুমি আমার পাশে আইও। আমরা যদি সব মহিলার মিল্লা যদি একত্র যদি হই, তইলে কেসটা উঠা যাইব গা।
তাহলে কেসটা উঠতে যাবো গা। আজকে আমার মেয়েদের অতদিন ধইরা এই কেসটা চলতেছে, অহনো অবধি শিবু সাহারে হ্যারাস করছে না। আমি মা হইয়া আমি কিভাবে আমি সহ্য করি, আমার মনে বড় দুঃখ, বুঝছেননি?
একজন মা হয়ে এখন আপনি কি চাইছেন?
এখন আমি চাইতাছি যে শিবু সাহারে যাতে হ্যারাস করে, যে কোনো মুহূর্তে হ্যারাস করে। একটা অসভ্য, হে একটা শিশু বাচ্চারে শ্লীলতাহানি করছে। এই হে কিভাবে এ পূজার চান্দা তুলে, কালকা গিয়ে, কালকা আবাসনে হে পূজার চান্দা তুলছে, হে সরাসরি এইভাবে ঘুরতাছে, বেড়াইতাছে, ইয়ে করতাছে, হে আমরারে ভীষণ ডিস্টার্ব দিতাছে। আমি রাস্তাতে হাঁটতে পারি না, আমার মেয়েটি ঘর থেকে বাড়িতে না, হে ভীষণ আমরা ডিস্টার্ব করতাছে। এরপরে একজনের নাম হচ্ছে অলোক, হে রামনগর থাহে, রামনগর থেকে আবাসন হে একটা হে বলে আবাসনের বাসিন্দার, আবাসনের বাসিন্দা, হে কত নাম্বার ঘর পাইছে, ইটা আমি একটু দেহুম। হে কোন ঘরত হে, কত নাম্বার ঘর এলটমেন্ট হের নামে আছে, ইটা আমি একটু দেহুম। এ আবাসনটার ভিতরে আয়া, এ আবাসনে বেডিয়াইতারে যাচ্ছাদা করতাছে, আবাসনে বেডিয়াইতারে টেহা দিমু, ফান খাওয়ামু, চুন খাওয়ামু, ইতা কইরা পুরা আবাসন হের পক্ষে সব, আমার পক্ষে কেউ নাই। আমারে উল্টা কয়, "তোমার পক্ষে কেউ আসেনি, তুমি যে কেসটা যেন দিতা যেন চাইছো, তোমার পক্ষে আসেনি।" একটা দিদি হইয়া, ভব্য সভ্য লোক হইয়া, তাইনে গিয়া ঘরো গিয়া কয়, "কেসটা তোলো, তোমার পক্ষে কেউ আসেনি, তুমি এই উকিলের টেহা কেমনে দিবা, তোমার মেয়েডেরে বিয়া দিতার বানি, ইটি তো কেস বাইতে বাইতে যাইবো গা, এই মেয়েডেরে বিয়া দিতার বানি।" এরপর দা আমারে দমকানি শুরু করছে, আমি কেস তুলতাম। এরপরে আমি কইছি, "না, আমি কেস তুলতাম না, আমার মেয়েডেরে এত বড় ইয়ে করছে।" তখন আপনারা কইছি, তখন আপনারা আইছেন না, তখন আমি মা হইয়া কেমনে সহ্য করছি, তখন আপনারা আইছেন কেস তুলতেন। তখন আমার পরিবার, আমি কইতেছি, আমার পরিবারে যদি কিচ্ছু যদি হয়, ইটার দায় যে পাপিয়া দিদি, আমি সম্মানিত করি তাইনেরে, যে দিদি, ইটার দায় দিদি থাকবো, আমার ফ্যামিলির যদি কিচ্ছু হয় রাস্তাঘাটে বা কিচ্ছু যদি হয়, ইটার দায় তাইনে থাকবো। আমি এতটুকু কইলাম।
কারণটা হলো যে আমরা 6 বিধানসভা, আপনারা জানেন যে বিদ্যাসাগর আবাসনে 1 নম্বর বুথ সভাপতি, বিবেকানন্দ আবাসনে 1 নম্বর বিজেপির বুথ সভাপতি শিবু সাহা দুর্গাপূজা চাঁদা না দেওয়াতে একজন নাবালিকা মেয়েকে শ্লীলতাহানি করেছে। দুর্গাপূজার চাঁদা মন মতো না দেওয়াতে বিভিন্নভাবে। তো আমরা মহিলা থানায় আমাদের মেয়ের মা, নাবালিকার মা থানায় এফআইআর করে গেছেন ওর নামে, কিন্তু আজ অবধি, আজকে এতদিন হওয়ার পরও শিবু সাহাকে পূর্ব মহিলা থানায় অ্যারেস্ট করতে পারেনি। তো আমরা সেদিনও এসে গিয়ে বলেছিলাম ম্যাডামকে যে আপনি এটা অ্যারেস্ট করেন, কিন্তু কালকে অবধি দেখলাম যে সে বিন্দাস ঘুরছে, কোনো অ্যারেস্টের কোনো মানে তার পূর্ব মহিলা থানার কোনো ভ্রুক্ষেপই নেই। তো আজকে আমরা আসলাম, ওনাকে অ্যারেস্ট করতে হবে। যতক্ষণ অবধি অ্যারেস্ট না করছে আজকে আমরা থানার সামনে থেকে আমরা ফিরবো না।
কি মনে হয়, কি কারণে অ্যারেস্ট করা হচ্ছে না?
কি কারণে অ্যারেস্ট করা হয়নি, তো এটা পূর্ব মহিলা থানার ওসি বলতে পারবেন। কিন্তু ঘটনা হচ্ছে আজকে ওনাকে আমার জবাব দিতেই হবে যে উনি কতক্ষণের মধ্যে অ্যারেস্ট করবেন, না হলে আমরা পূর্ব মহিলা থানার সামনে থেকে আজকে যাব না আমরা।
মেয়েটির মার একটা অভিযোগ যে শাসক দলের কর্মীরা নাকি ভয়ভীতি প্রদর্শন করছে, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমরা শুনেছি যে বাড়িতে গিয়ে ও 6 আগরতলার দিদি, যিনি একজন মহিলা, সবচেয়ে ধিক্কার জানাই আমি ওনাকে যে উনি কি করে উনি সাঙ্গপাঙ্গ নিয়ে তারপরে ওনাকে বলছেন এটা মীমাংসা করে নিতে। কারণ একটা নাবালিকা মেয়ের উপর যখন অত্যাচার হয়, একটা মাই বুঝবে যন্ত্রণাটা কতটুকু। কারণ আমি জানি না ওনার ভিতরে মনুষ্যত্ব জ্ঞান আছে কি না। তো আমি এইটুকুই বলবো যে আমরা এটা বিচার চাই, বিচার করেই আমরা এখান থেকে আমরা আজকে যাব, কারণ এটা ন্যায্য বিচার আমাদের দিতেই হবে পূর্ব মহিলা থানার।
এই বিষয়টা নিয়ে মহিলা কমিশনের সঙ্গে কোনো কথা